এই দেখুন বন্ধুরা, আজকে আবার আমার হাজব্যান্ড এক ব্যাগ ভর্তি গিফট পেয়েছে। এই যে সাথে একটা সুন্দর চটের ব্যাগ। চটের ব্যাগ আমার বরাবর কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ ক্যারি করা অনেক সহজ এবং দেখতেও খুব সুন্দর। তো চলুন দেখে নিই। প্রথমে এই যে দেখুন একটা রূপচাঁদা চিনি গুঁড়া চাল 1 কেজি এটা, তার সাথে আরেকটা রূপচাঁদা চিনি গুঁড়া চাল। রূপচাঁদার চিনি গুঁড়ার চালের পোলাও কিন্তু ভীষণ ভালো লাগে। তার সাথে এই যে রূপচাঁদা 1 লিটার তেল। তারপর এই যে আরেকটা গিফট হ্যাম্পার। ওয়াও, এখানে খুবই সুন্দর একটা হেয়ার প্যাক আড়ংয়ের। আড়ংয়ের জিনিস তো বেস্ট, আপনারা সবাই জানেন। এই যে একটা উপটান ফেস প্যাক, সাথে আরেকটা উপটান। এই যে দেখুন একটা হেয়ার প্যাক আর দুইটা ফেস প্যাক। আড়ংয়ের ফেস প্যাক এখনও আমার ট্রাই করা হয়নি, ইনশাল্লাহ ট্রাই করে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আর কি আছে চলুন দেখে নেই। এই যে Pond's bright beauty face wash, এটাও খুব কাজের। তারপর এই যে আরেকটা গোদরেজের ওডোনিল, খুবই সুন্দর এটার গন্ধ। তার সাথে এই যে বাথরুমের জন্য আরেকটা এয়ার পকেট। এটার স্প্রে কিন্তু খুবই সুন্দর, স্মেলটা খুবই ভালো লেগেছে আমার। আপনারা চাইলে কিন্তু এটা ট্রাই করতে পারেন। তারপরে এই যে পেয়েছে আরও দুইটা খাতা। তারপর এখানে আরেকটা হচ্ছে ফয়েল পেপার, আর এখানে একটা টিস্যু বক্স আর একটা ফতুয়া পেয়েছে, যেটা আমরা অলরেডি গিফট করে দিয়েছি একজনকে। এই যে দেখুন আজকের গিফটের ফাইনাল লুক। তো সবচেয়ে বেশি কাজের আর খুবই হেল্পফুল এই জিনিসটা আমার জন্য, কারণ আমার জন্য কোনো জিনিস আসলে আমার ভীষণ ভালো লাগে। এই যে তার সঙ্গে কিউট একটা হ্যান্ডব্যাগ, কোথাও ঘুরতে গেলে এটা ভীষণ কাজে আসবে। আপনারা কে কে আড়ংয়ের ফেস প্যাক অথবা হেয়ার প্যাক ট্রাই করেছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন, কারণ আমি কখনো ইউজ করিনি। এটা আসলে কি সব স্কিনে সুইটেবল কিনা আমি তো সেটাও জানি না। তো যারা যারা ট্রাই করেছেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমি অবশ্যই ভালো ফিডব্যাক পাইলে আপনাদের সঙ্গে শেয়ার করব।